ضد له ولا ند لا أجمل أنور أكمل له ونشهد أن ونشهد أن سيدنا إيماننا وقدوتنا وسنادنا ومولانا محمد صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। সকলে আমার সাথে সাথে মহব্বতে উঁচু আওয়াজে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। একটি জবান কেউ বন্ধ রাখবেন না গো, সকলে মায়ার সুরে বলুন না বাবা আল্লাহু আকবার। আরো প্রাণ জল বাসাই বলুন না ইয়া রাসূলুল্লাহ। ফি শান হাবিবি হি আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আল্লাহুম্মা। সকলে জবান খুলে পাঠ করুন। মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আছি গো ডুবে মোরা পাপেরি সাগরে, না জানি কি হবে অপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে নবী, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে কি হবে আমার? আল্লাহুম্মা। মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে চক্ষু দুইটা বন্ধ করে দিয়ে অল্প কিছুক্ষণ সময় ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যায়। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী গো, নূরের নবী গো, কোন শাহাদনে নবী পাইব আপনার শান। আল্লাহর নবী গো, নূরের নবী গো, কোন শাহাদনে নবী পাইব আপনার শান। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা ধুলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকদ্দমা কইরা খুয়াইলা রে করি। এই বাড়ি লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকদ্দমা কইরা খুয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে, সব কিছু ফেলিয়া। মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে। ছেলে মেয়ে নববধূ প্রেমেতে মজিয়া, নামাজে রোজা সব খুয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূ প্রেমেতে মজিয়া, নামাজে রোজা সব খুয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরা গোসল দিবে, সেই ছেলেরা গোসল দিবে মশারি টানায়া। মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বি নেজা, মুরব্বি বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, প্রত্যেকের কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে লাখো কোটি শুকর গুজার রাব্বুল ইজ্জাতের দরবারে, যেই রাব্বুল আলামিন আপনাকে আমাকে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে ঐতিহ্যবাহী পবিত্র জিলহজ মাসের আজকে শেষ জুমায়, চতুর্থ জুমায় আসার মতো বসার মতো তৌফিকটুকু এনায়েত করেছেন, সেই জন্য সেই মহান মনিব আল্লাহর দরবারে আমরা সকলে একবার শুকরিয়া তান করি, আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে আরো লাখি কোটি শুকর গুজার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই পৃথিবীতে যা কিছু আছে কোনো কিছুই সৃষ্টি করতো না, বলি সুবহানাল্লাহ। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরে আমরা সকলে খুশি না বেজার? তাহলে আরো একবার শুকরিয়া তান করি, আলহামদুলিল্লাহ।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আজকে জিল হজ মাসের চতুর্থ জুমার দিন খুতবার কিতাবে আজকে যে বিষয়ে আলোচনা এসেছে সেই বিষয়টি হচ্ছে জাহান্নামের আযাব। আসলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে আমাকে এই দুনিয়ার মানুষকে দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন, সৎ কাজের নির্দেশনা দিয়েছেন এবং অসৎ কাজ থেকে বিরত থাকার নির্দেশনাও দিয়েছেন। যদি আমরা ভালো কাজ করি তাহলে আমরা যাব জান্নাতে, আর যদি আল্লাহ পাকের বিধিবিধান না মেনে অসৎ অপকর্ম নাফরমানি কাজ করে বেড়াই তাহলে আমাদের অবস্থান হবে জাহান্নামে। সেই জাহান্নামের মধ্যে আমাদের অবস্থানটা কিরকম হবে, কি ধরনের শাস্তি আল্লাহ পাক আমাদেরকে দিবেন, এই নিয়ে আজকের জুমার নামাজের আলোচনা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। আমার ভাইরা, বন্ধুরা আমার, বাবাজিরা, দরদি বন্ধুরা রে আমার নবীর প্রেমিকেরা গো, ও নবীর আশেকান বাবাজিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মৃত্যুর পরোয়ানা যেদিন জারি করে দিবে, যেদিন আপনার আমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে গো, আপনাকে আমাকে যেদিন অন্ধকার কবরের মধ্যে রাখা হইবে, যদি দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করতে যায় অসৎ অপকর্ম আর নাফরমানি কইরা বেড়ায়, দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করতে যায় যদি আমরা সৎ কাজ না করে অসৎ অপকর্ম কাজ করে বেড়াই, তাহলে আপনাকে আমাকে যেদিন অন্ধকার কবরের মধ্যে রাখা হইবে, অন্ধকার কবরের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে কবরের ডান পাশের মাটিগুলা বাম পাশের মাটিগুলার সঙ্গে এমন একটা চাপা মারবে, ডান পাশের মাটিগুলা বাম পাশের মাটিগুলার সঙ্গে এমন একটা চাপা মারবে গো, আপনার আমার শরীরের ডান পাশের হাড়গুলা ভেঙ্গে চুরমার হয়ে বাম পাশে চলে যাবে, বাম পাশের হাড়গুলা ভেঙ্গে চুরমার হয়ে বাম পাশে চলে যাবে। বন্ধুরে রে আমার গাভীর ঘরের নবীর প্রেমিকেরা গো, সেই অন্ধকার কবরের মধ্যে প্রবেশ করবে টেটু সাপ। সাপ এমন ভয়ঙ্কর সাপ, যে সাপের নাম হইল টেটু সাপ। সাপের বিষাক্ততার কারণে সেই সাপের মাথার মধ্যে চুল থাকবে না, সেই মাথা সেই সাপের মাথার মধ্যে চুলগুলা পড়ে যাবে বিষাক্ততার কারণে। সেই সাপগুলা প্রবেশ করবে অন্ধকার কবরে। প্রবেশ করার পরে আপনার আমার পা থেকে গলা পর্যন্ত সারাটা শরীর সেই সাপগুলা পেঁচাইব, পেঁচাইতে পেঁচাইতে গলা পর্যন্ত আসবে। বন্ধুরে রে আমার নবীর প্রেমিকেরা গো, সেই সাপগুলা যখন গলা পর্যন্ত আমাদেরকে পেঁচাইব, পেঁচানোর পরে আমাদের চোখে মুখে নাকে ঠোঁটে গালের মধ্যে কামড়াইতে থাকবে। এক একটা কামড়ের ছুবল, সেই সাপ এমন বিষাক্ত সাপ, একটা ছুবল মারলে সেই সাপের বিষটা চল্লিশ বছর পর্যন্ত আমাদের শরীরের মধ্যে দাবিত হতে থাকবে। বন্ধুরে, আরে আমার নবীর প্রেমিকেরা গো, সেই সাপ যখন আমাদেরকে দংশন করবে আমরা চিৎকার করব, হাহাকার করব, কিন্তু আমাদের কান্নার আওয়াজ শোনার মতো কেউ থাকবে না। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তাহলে আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করার সময় সতর্ক থাকতে হবে। অন্যায় কাজ করা যাবে না, অপরাধ কাজ করা যাবে না, নাফরমানি কাজ করা যাবে না। বন্ধুরে, আরে আমার নবীর প্রেমিকেরা গো, ও নবীর আশেকান বাবারা, ইন the মিন টাইমে নুরানি ফেরেশতারা আমাদের কবরের মধ্যে প্রবেশ করবে। আপনার আমার হাতের মধ্যে বেড়ি লাগাইব, পায়ের মধ্যে বেড়ি লাগাইব, টেনে টেনে হেসরায়া হেসরায়া নিয়ে যাবে জাহান্নামের কঠিন আগুনের মধ্যে। জাহান্নামের কঠিন আগুন, সেই আগুন তো এমন এক আগুন, যে আগুনটা হইল দুনিয়ার আগুনের সত্তর হাজার গুণ বেশি উত্তপ্ত। দুনিয়ার আগুন এমন এক আগুন, যে আগুন আমরা সহ্য করতে পারি না, যে আগুন আমরা হাত দ্বারা স্পর্শ করতে পারি না, যে আগুন আমরা ধরতে গেলে ব্যথা পাই, ব্যথা অনুভব হয়, এই দুনিয়ার আগুনের চাইতে আরো সত্তর হাজার গুণ বেশি উত্তপ্ত জাহান্নামের আগুন। সেই আগুনের রং হবে প্রাথমিক অবস্থায় লাল। বন্ধুরে, লাল আগুনটা এক হাজার বছর জ্বালানো হইবে। লাল আগুনটারে এক হাজার বছর লাল আগুনটাকে জ্বালানো হইবে। জ্বালানোর পরে সেই লাল আগুনের কালারটা হয়ে যাবে সাদা। সাদা হওয়ার পরে সেই আগুনটা আরো এক হাজার বছর জ্বালানো হইবে। আরো এক হাজার বছর যখন সেই আগুনটা জ্বালানো হইবে গো বাবারা, তখন সেই আগুনের রংটা হয়ে যাবে কালো। সেই কালো আগুনের মধ্যে আপনাকে আমাকে নিক্ষেপ করবে যদি অপরাধ করি, অন্যায় করি, নাফরমানি করি। বন্ধুরে, সেই আগুনের মধ্যে আপনাকে আমাকে নিক্ষেপ করা হইবে। আপনি আমি পুরে সরকার হয়ে যাব, আপনার আমার দেহটা পুরে সরকার হয়ে কয়লার মতো কালো হয়ে যাবে। ইন the মিন টাইমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার নির্দেশ দিবে, হুকুম দিবে, ও ফেরেশতারা, তাদের চামড়াগুলো আবার নতুন করে নবায়ন করে দাও। চামড়াগুলো আবার নতুন করে নবায়ন করে দেওয়া হবে। নবায়ন করে দেওয়ার পরে সেই চামড়ার মধ্যে আবার আগুন ধরায় দেওয়া হবে। সেই আগুনের মধ্যে জ্বলতে থাকবে জাহান্নামীরা।
সেই আগুনের মধ্যে জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, খানা নাই, পিনা নাই, পানি নাই, কোনো কিছুই নাই। জাহান্নামীরা চিৎকার কান্নাকাটি আরম্ভ করে দিবে আর বলতে থাকবে, ও ফেরেশতারা, জাহান্নামের মধ্যে কি কোনো খাবার দাবারের ব্যবস্থা নাই? আমাদের পেটের মধ্যে তো খিদা লাগছে, আমরা অনাহার, জাহান্নামের আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছি, জাহান্নামের মধ্যে কি খানা পিনার কোনো ব্যবস্থা আসেনি? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, ইন the মিন টাইমে ফেরেশতারা জাহান্নামীদের সামনে এক ধরনের ফল দিবে, সেই ফলের নাম হইল জাক্কুম ফল। সেই জাক্কুম ফল জাহান্নামীদের সামনে দেওয়া হবে। বন্ধুরে, আরে আমার নবীর প্রেমিকেরা গো, ও নবীর আশেকান বাবাজিরা, দুনিয়ার জগতের মধ্যে অপকর্ম করবা, দুনিয়ার জগতের মধ্যে অন্যায় করবা, অপরাধ করবা, নামাজ পড়বা না। শুনে নাও রে বাবাজিরা, আপনার জন্য কি অপেক্ষা করতেছে অন্ধকার কবরের মধ্যে। সেই কবরের মধ্যে যখন খিদা লাগবে, আপনাকে দেওয়া হবে জাক্কুম নামের একটা ফল। সেই ফলের স্বাদ কিরকম হবে? দুনিয়ার জগতের মধ্যে যত তিতা বস্তু আছে, দুনিয়ার জমিনের মধ্যে যত তিতা বস্তু আছে, সমস্ত তিতা বস্তু এক জায়গায় করলে যতটুকু তিতা হবে, তার চাইতে আরো বেশি হবে জাক্কুম ফলের স্বাদ, তিতা হবে তিতা। বন্ধুরে, মরা মানুষের পচা লাশের চাইতে আরো বেশি দুর্গন্ধ হবে সেই ফলটা। মরা মানুষের পচা লাশের চাইতে আরো দুর্গন্ধ হবে সেই ফলটা। সেই ফলটার সঙ্গে থাকবে কাঁটা, কাঁটা যুক্ত ফল হবে। সেই ফলটা যখন জাহান্নামীদের চোখের সামনে, জাহান্নামীদের সামনে যখন সেই ফলটা দেওয়া হবে, সঙ্গে সঙ্গে জাহান্নামীরা ক্ষুধায় কাতর হইয়া সেই ফলটাই ভক্ষণ করা আরম্ভ করবে। যখন সেই ফলটা মুখের মধ্যে দিবে, মুখের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ফলটা পেটের মধ্যে যাবে না, গলার মধ্যে আইসা কাঁটাগুলা আটকায়া যাবে। এমনিতেই হইল তিতা, আবার হইল মরা মানুষের পচা লাশের চাইতে আরো দুর্গন্ধ, আবার আটকায় গেছে গলার মধ্যে, পেটের মধ্যেও যায় না। ইন the মিন টাইমে রে জাহান্নামীরা চিৎকার কান্নাকাটি আরম্ভ করে দিবে আর বলতে থাকবে, ও ফেরেশতারা, যে খাবার দিছো এই খাবার তো আমার গলার মধ্যে আটকায়া গেছে, এখন জাহান্নামের মধ্যে পানির ব্যবস্থা আসেনি, একটু পানির ব্যবস্থা আমাদেরকে করে দাও না। বন্ধুরে, যেই মাত্র জাহান্নামীরা পানি চাইবে, পানি চাওয়ার সঙ্গে সঙ্গে নুরানি ফেরেশতারা তাদেরকে পানি দিবে। কিরকম ধরনের পানি? মানুষের রক্ত এবং পুঁজ জাতীয় পানি, সেই পানি তাদেরকে দেওয়া হবে এবং সেই পানি হবে আগুনের চাইতে আরো গরম পানি, এরকম পানি তাদেরকে দেওয়া হবে। খিদায় কাতর হইয়া যেই মাত্র সেই পানি তাদের চোখের সামনে পাবে, পাওয়ার সঙ্গে সঙ্গে সেই পানি তারা খাওয়ার জন্য পাগল পারা হয়ে যাবে। যেই মাত্র তারা সেই পানি খাওয়ার জন্য মুখের সামনে আসবে, মুখের সামনে আনার সঙ্গে সঙ্গে উত্তপ্ত গরম, উত্তপ্ত গরমের তাপে তাদের চেহারাগুলা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, তাদের পেটের নাড়ি বুড়িগুলা জ্বলে যাবে এবং পায়খানার রাস্তা দিয়া পেটের নাড়ি বুড়িগুলা গলে গলে পায়খানার রাস্তা দিয়ে বের হইতে থাকবে। বন্ধুরে রে আমার নবীর প্রেমিকেরা গো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া তিনি যখন এইরকম জাহান্নামের আলোচনা করতেছিলেন, সাহাবীরা কান্না করতে করতে কিছু কিছু সাহাবী ছোট ছোট বাচ্চাদের মতো চিৎকার করে কান্নাকাটি আরম্ভ করে দেয়। কিছু কিছু সাহাবী কান্না করতে করতে বেহুশ হয়ে যায়। জাহান্নামের আযাব কত ভয়ঙ্কর, সেই আযাবের কথা শুনে সাহাবীরা, যেই সাহাবীরা নিঃসন্দেহে জান্নাতি, সেই সাহাবীরা এরকম ভাবে কান্নাকাটি আরম্ভ করে দেয়। তাহলে আপনারা আমি চিন্তা করে দেখি গো, আপনার আমার অন্ধকার কবরটা কিরকম ভয়ঙ্কর হবে। আপনি আমি যখন অন্ধকার কবরের মধ্যে শুইব, আপনার আমার অবস্থানটা কি হবে গো, একটু চিন্তা ভাবনা করে দেখেন গো বাবারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের কিতাবের মধ্যে আরো ইরশাদ করতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের মধ্যে গমন করলেন, মেরাজের মধ্যে যখন গমন করলেন, জাহান্নাম যখন পরিদর্শন করতেছিলেন, জাহান্নাম পরিদর্শন করার সময় তিনি দেখতে পাইলেন দুই শ্রেণীর লোক বেশিরভাগই জাহান্নামী। দুই শ্রেণীর লোক বেশিরভাগই জাহান্নামী। এর মধ্যে এক শ্রেণীর লোক হইল যারা দুনিয়ার জমিনের মধ্যে বিশাল সম্পত্তির অধিকারী, অর্থ টাকা পয়সার মালিক। বন্ধুরে, অর্থ টাকা পয়সার মালিক হওয়ার পরে তারা জাহান্নামী কেন হইল? জাহান্নামী হওয়ার একটাই কারণ, বছর শেষে তাদের যে অর্থ সম্পদের যাকাত আসে, সেই যাকাতটা তারা সঠিকভাবে আদায় করে না, সঠিকভাবে সেই যাকাতটা প্রদান করে না। যার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি নারাজ হইয়া, তাদের প্রতি বেরাজ হইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আরেক শ্রেণীর লোক কারা? তারা হইল জগতের মধ্যে মহিলারা, যে সমস্ত মহিলারা স্বামীর অবাধ্য হয়ে চলাফেরা করে, যে সমস্ত মহিলারা স্বামীর কথা শুনে না, অন্যায় অপরাধ কাজ করে, নামাজ সঠিকভাবে পালন করে না, ইসলামের বিধিবিধান সঠিকভাবে মানে না, এই সমস্ত নারীরা কিয়ামতের ময়দানে অধিকাংশই হবে জাহান্নামী। বন্ধুরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের কিতাবের মধ্যে ইরশাদ করেছেন, জাহান্নামের মধ্যে সবচেয়ে কম যে আযাবটা, সে আযাবটা কি হবে? জাহান্নামের মধ্যে সবচাইতে কম আযাব ভোগ করবে নবীজির চাচা আবু তালেব। সেই আবু তালেব জাহান্নামের মধ্যে সবচাইতে কম আযাব, নিম্নতম আযাবটা ভোগ করবে। সেই আযাবটা কি হবে? আবু তালেবকে একজোড় জুতা পরানো হইবে, সেই জুতার ফিতাগুলা হবে আগুনের, সেই জুতার ফিতাগুলা হবে আগুনের। আগুনের ফিতা হওয়ার কারণে পায়ের মধ্যে যে গরম উত্তপ্ত তাপটা, সেই তাপটা তার মাথার মজকগুলা টকবক টকবক করবে বাতের মারির মতন। বলি আল্লাহু আকবার। এক জোড়া জুতা, সেই জুতার তাপে পায়ের মধ্যে থাকবে সেই জুতা, সেই জুতার তাপে তার মাথার মজকগুলা বাতের মারির মতো টকবক করবে। বন্ধুরে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই না কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মাথার আধ বিঘা উপরে সূর্যটা রাখবে, মাথার আধ বিঘা উপরে সূর্যটা থাকবে, সূর্যের তাপে এই জমিনগুলা শুকাইয়া তামা হয়ে যাবে। বন্ধুরে, এই জমিনগুলা সূর্যের তাপে তামা তামা হয়ে যাবে। মাথার আধ বিঘা উপরে সূর্যটা থাকার কারণে ভাতের মারির মতন মাথার মজকগুলা টকবক টকবক করে গলে গলে জমিনের মধ্যে পড়তে থাকবে। জমিনের মধ্যে পড়তে পড়তে কারো গিরা সমান, কারো হাঁটু সমান, কারো কমন সমান, কারো গলা সমান, কেউ বা সেই পানির মধ্যে সাঁতরাইতে থাকবে। মাথার মজকগুলা গলে গলে পড়তে পড়তে কারো গলা সমান হয়ে যাবে, কেউ বা সেই পানির মধ্যে সাঁতরাইতে থাকবে মাথার মজকের পানি পড়তে পড়তে। বন্ধুরে আমার বাবারা, সেই কঠিন মুসিবতের সময় আপনার আমার আপন বলতে দুনিয়ার জগতের কেউ থাকবে না। আপন ভাই হইয়া আপন ভাই তার ভাইকে ভুলে যাবে, আপন সন্তান তার পিতামাতাকে ভুলে যাবে, আপন পিতামাতা তার সন্তানকে ভুলে যাবে জাহান্নামের আযাবের ভয়ে। সেই না কঠিন মুসিবতের সময় আপনার আমার যিনি সবচাইতে আপন হবে তিনি হইলেন রহমাতুল্লিল আলামিন। বলে সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবীজি কিয়ামতের ময়দানে আপনার আমার সবচাইতে নিকটতম হবে, সুপারিশ করবে। বন্ধুরে, এখনো সময় আছে, কিয়ামতের ময়দানকে ভয় করো, হাসরের ময়দানকে ভয় করো, অন্ধকার কবরকে ভয় করো, যেই কবর কাউকে বিন্দু পরিমাণ খাতির করবে না। বন্ধুরে আমার, বাবাজিরা আমার, সেই জাহান্নামের মধ্যে একদল লোকেরা রে রক্ত এবং পুঁজ দেওয়া হবে খাওয়ার জন্য। সেই লোক তারা কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের কিতাবের মধ্যে ইরশাদ করেছেন, যারা দুনিয়ার জমিনের মধ্যে যারা দুনিয়ার জমিনের মধ্যে মদ্যপান করবে, নেশা জাতীয় খাবার গ্রহণ করবে, নেশা জাতীয় খাবার গ্রহণ করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে তাদেরকে দিবে রক্ত এবং পুঁজ খাওয়ার জন্য। বলি নাউজুবিল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই জন্য আমি বলবো সকলকে অনুরোধ করে, কাল হাসরের ময়দানকে আপনারা ভয় করেন, কিয়ামতের ময়দানকে আপনারা ভয় করেন। কাল হাসরের ময়দানে আপনার আমার আপন বলতে কেউ থাকবে না, সেই কবরের মধ্যে আপনার আমার সাথী কেউ হবে না। এই জন্য আমি অনুরোধ করে বলবো, সকলে মসজিদমুখী হয়ে যান, ইবাদত বন্দিগির মধ্যে মশগুল হয়ে যান, আল্লাহ পাককে ভয় করেন, রাসূল পাকের মহব্বত ভালোবাসা অন্তরের মধ্যে পয়দা করেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, শুক্রবার সময় শর্ট থাকে, লং টাইম আলোচনা করা যায় না। সংক্ষিপ্ত সময়ের মধ্যে জাহান্নামের আযাব কিরকম হবে বোঝানোর চেষ্টা করলাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলের অন্তরের মধ্যে তাকওয়া পরহেজগার স্থাপন করুক, সবাই বলি আমিন। বাবাজিরা আমার সকলের কাছে দোয়া চেয়েছেন মোহাম্মদ জাকির হোসেন মিয়া।